ব্রকলি শীতকালীন একটি খুব জনপ্রিয় সবজি ব্রকলি। প্রায় বেশিরভাগ বাড়িতেই স্যালাড বা অন্যান্য স্ন্যাক্সে বা রান্নাতেও ব্রকলি খুব ব্যবহার করা হয়। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ব্রকলি খেলে আমাদের শরীরে কী কী উপকার পাওয়া যায় এবং এটি খাওয়ার ফলে কোনো সাইড এফেক্টস হয় কি না, সে সমস্ত কিছুই জেনে নেব আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশনে আপনাদের সবাইকে স্বাগত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। স্যালাডে এবং রান্নায় এখন অনেকেই ব্রকলি খান। এখন বাজারে প্রচুর ব্রকলি পাওয়া যাচ্ছে। পুষ্টিবিদেরা ব্রকলিকে দারুণ পুষ্টিকর সবজি বলেন। এতে দুর্দান্ত কিছু উপকারী উপাদান আছে যা দ্রুত বুড়িয়ে যাওয়া ঠেকাতে পারে। এতে প্রচুর ভিটামিন সি আছে। আমেরিকান ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটের তালিকায় ক্যান্সার প্রতিরোধী দশম খাবার হিসেবে স্থান করে নিয়েছে ব্রকলি। পুষ্টিবিদদের তথ্য অনুযায়ী ব্রকলিতে আয়রনের পরিমাণ থাকে অনেক বেশি। ভিটামিন এ এর ভালো উৎস এটি। এছাড়া এটি ত্বকের জন্যও ভালো, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়াম আছে, শরীর থেকে বর্জ্য পদার্থ দূর করতে সাহায্য করে। আমরা জেনে নেব ব্রকলির বিশেষ 7টি উপকারিতা সম্পর্কে। 1 নম্বর, ব্রকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। লেবুর দ্বিগুণ এবং আলুর 7 গুণ বেশি ভিটামিন সি আছে এতে। বলা হয় যাদের ভিটামিন সি দরকার তারা অল্প করে হলেও ব্রকলি প্রতিদিন খেতে পারেন। 2 নম্বর, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। ব্রকলির বিটা ক্যারোটিন ও সেলেনিয়াম এবং ভিটামিন সি প্রোস্টেট, কোলন, ফুসফুস, যকৃৎ, স্তন ও প্যানক্রিয়াটিক ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। 3 নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেলেনিয়াম দেহের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর ভিটামিন এ থাকায় ত্বকে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে বাধা দেয়। সর্দি কাশিতেও উপকার ব্রকলি। 4 নম্বর, গ্যাস্ট্রাইটিস প্রতিরোধ করে বা পেটে গ্যাস হওয়া থেকে রক্ষা করে। গ্যাস্ট্রিক আলসার ও গ্যাস্ট্রাইটিস প্রতিরোধে দারুণ কার্যকর ব্রকলি। বাঁধাকপির চেয়ে এতে অনেক বেশি ভিটামিন ই থাকে। এতে সালফোরাফেন নামের উপাদান থাকে যা গ্যাস্ট্রিক আলসার ও ক্যান্সার প্রতিরোধ করে। 5 নম্বর, ওজন কমাতে সাহায্য করে। ব্রকলিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। অন্য বহু সবজির তুলনায় এর ফাইবারের পরিমাণ বেশি। ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়। তাছাড়া ফাইবার ধীরে ধীরে ডাইজেশন হয়, তাই দীর্ঘক্ষণ পেটে থাকে, খিদেও কম পায়। ফলে যারা ওজন কমাতে চাইছেন তারা নিয়মিত ব্রকলি খেতে পারেন। 6 নম্বর, যাদের দেহে আয়রনের ঘাটতি আছে তাদের জন্যেও উপকারী হতে পারে ব্রকলি। রক্তাল্পতা দেখা দিলে শরীর দুর্বল লাগতে পারে, হতে পারে শ্বাসকষ্ট। ব্রকলি সমস্যাও কমিয়ে দিতে পারে। আয়রনে ভরপুর ব্রকলি রক্তের রোহিত রক্তকণিকার পরিমাণ বাড়াতে সাহায্য করে। 7 নম্বর, হার্টের সমস্যাতেও বেশ উপকারী ব্রকলি। এই সবজিতে রয়েছে প্রচুর পটাশিয়াম। এই মৌলটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া হৃদযন্ত্রের স্বাস্থ্যও ভালো রাখে পটাশিয়াম। আমরা ব্রকলির বিভিন্ন গুণাগুণ জানলাম, এবার জানব ব্রকলি খাওয়ার অপকারিতা সম্পর্কে। যেহেতু ব্রকলিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা ব্লাড প্রেশার কমায়, তাই ব্রকলি অতিরিক্ত গ্রহণের ফলে হাইপোটেনশন বা ব্লাড প্রেশার লো হয়ে যেতে পারে। এছাড়াও মাত্রাতিরিক্ত ব্রকলি সেবনের কারণে হেমারেজিক স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। ব্রকলি যেভাবে খাবেন: ব্রকলি কেনার সময় সতেজ, শক্ত, ভুঁড়ি ও গাছ সবুজ দেখে কিনতে হবে। ব্রকলি শুধু কুঁড়ি অংশটি খেতে পারেন, আবার চাইলে নরম ডাঁটা অংশটিও খেতে পারেন। ডাঁটাতেও পুষ্টি আছে। ব্রকলি রান্নার পাশাপাশি স্যালাড ও মাংসের সাথেও রোস্ট করে খাওয়া যায়। সারাদিনে এক বাটি পরিমাণ ব্রকলি খাওয়া যেতেই পারে। অতিরিক্ত পরিমাণ খাওয়া হলে কিন্তু আবার সমস্যা হতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।